আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকেই সফল হতে চাই, অনেক কিছু করতে চাই, কিন্তু আমাদের মধ্যে একটা বদ অভ্যাস আছে। আমরা সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করি, কখনোই পজিটিভ চিন্তা করতে চাই না। যে কোনো একটা বিষয় সেটা ভালো, কিন্তু পজিটিভ চিন্তা করে সেটাকে আমরা খারাপে পরিণত করে ফেলি। সেটা আমাদের মধ্যে কিরকম প্রভাব ফেলে এবং পজিটিভ মানসিকতা কিভাবে নিজেদের মধ্যে লালন করব, সেই বিষয়টি আজকের ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করছি। প্রথমে আমরা যে বিষয়টা জানবো সেটি হচ্ছে the power of positive thinking, অর্থাৎ ইতিবাচক চিন্তাভাবনা কিভাবে আমাদের জীবনে তার প্রভাব প্রতিফলিত হয়। চিন্তাভাবনা আমাদের জীবনে প্রেরণা দেয়। আমরা যখন কোনো কাজে ব্যর্থ হই, আমরা যখন কোনো কাজে সফল হতে না পারি, বা কোনো কাজে আমরা এখনো সফলতার ধরাছোঁয়ার বাহিরে আছি, এখনো পরিশ্রম করে যাচ্ছি, তখন যখন আমাদেরকে বিভিন্ন দিক থেকে নেগেটিভিটি আমাদেরকে আঁকড়ে ধরবে, তখন যদি আমরা সেই নেগেটিভিটিকে পজিটিভ চিন্তায় রূপান্তর করতে পারি, তাহলে সেই পজিটিভ চিন্তা ভাবনাটা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। যেটা বাহ্যিক কোনো কিছু আপনাকে এগিয়ে নিতে পারতেছে না, কিন্তু আপনার পজিটিভ চিন্তাই আপনাকে সামনের দিকে এগিয়ে। পজিটিভ চিন্তা ভাবনার প্রথম উপকারটা হচ্ছে সেটা আপনাকে প্রেরণা বৃদ্ধি করবে, আপনাকে উৎসাহ দিবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে শক্তি যোগাবে, আপনাকে স্থিতিশীল থাকতে সহায়তা করবে। পৃথিবীর সব কিছু সব বাস্তবতা আপনাকে বলছে যে আপনি ব্যর্থ হবেন, কিন্তু আপনার যদি মানসিক শক্তি থাকে, আপনার মধ্যে যদি পজিটিভ চিন্তা ভাবনা থাকে আপনার কর্মটা নিয়ে, তাহলে সেই পজিটিভ চিন্তা ভাবনাটা আপনি এখন যে কাজটাকে করছেন সেই কাজটার উপর স্থিতিশীল থাকতে সহায়তা করবে। আর কোনো কাজে সফলতা তখনই আসবে যখন সেই কাজটার উপর আপনি সঠিক পদ্ধতিতে কাজটা করবেন এবং কাজটার প্রতি আপনি দৃঢ় থাকবেন। দৃঢ় থাকাটা কিন্তু সফলতার জন্য শর্ত। তো পজিটিভ চিন্তা ভাবনার দ্বিতীয় যে উপকার সেটা হচ্ছে আপনাকে যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল থাকার জন্য আপনাকে উৎসাহিত করবে এই আপনার এই পজিটিভ চিন্তা ভাবনা। আরেকটা বিষয় হচ্ছে এটা শুধু আপনার এই বাহ্যিকভাবে সফলতার বিষয়টা এমন না, সেটা আপনাকে স্বাস্থ্যগতভাবেও আপনাকে সুস্থ সবল রাখবে। জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন ইতিবাচক থাকার চেষ্টা করতে হবে, কারণ ইতিবাচক মানসিকতা যদি আমাদের থাকে তাহলে যে কোনো বাধা সহজেই আমরা অতিক্রম করতে পারবো। আমাদের অনেকের মাঝেই নেতিবাচক চিন্তা আসে, যেমন আমি পারবো না, আমার দ্বারা হবে না, কিংবা আমি ব্যর্থ। কিন্তু এসব চিন্তা কিভাবে পরিবর্তন করবেন পজিটিভ চিন্তা ভাবনায়? প্রথমত আপনাকে নেতিবাচক চিন্তাটাকে চিহ্নিত করতে হবে। প্রথমে আপনাকে বুঝতে হবে কোন চিন্তাগুলো আপনাকে পিছিয়ে দিচ্ছে, সেটাকে আইডেন্টিফাই করতে হবে, সেটাকে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। সেই নেতিবাচক চিন্তাগুলোকে যখন আপনি মানে আইডেন্টিফাই করতে পারবেন, সুনির্দিষ্ট করতে পারবেন, এটা একটা কাগজের মধ্যে লিখুন। লেখার পরে সেই নেগেটিভ চিন্তাটাকে বা যে বিষয়টাকে পাইলেন, যে বিষয়টা আপনাকে পিছিয়ে দিচ্ছে, সেটাকে আপনি চ্যালেঞ্জ করুন। আপনি বলুন যে আমি কেন পারবো না, আমি তো পারবো, আমি তো পারবো। এভাবে নিজেকে চ্যালেঞ্জ করুন। যে চিন্তাটাকে আপনাকে ব্যর্থ করছে, যে চিন্তাটা, ওই চিন্তাটাকে আপনি চ্যালেঞ্জ করুন। আপনি বলুন যে যদি মনে হয় যে আমি পারবো না, তাহলে আপনি নিজেকে বলুন যে আমি কেন পারবো না, আমি কি যথেষ্ট চেষ্টা করছি না, তাহলে আমি চেষ্টাকে বৃদ্ধি করি, কিন্তু পারবো না এই কথা আমি কখনোই মানতে পারছি না। এইভাবে আপনার নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আপনি চ্যালেঞ্জ করুন। আরেকটা বিষয় করতে পারেন, সেটা হচ্ছে কৃতজ্ঞতা বোধকে চর্চা করুন। প্রতিদিন নিজের জীবনের যে ছোট ছোট ইতিবাচক দিকগুলো আছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করুন। যেমন আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, অনেকে তো অসুস্থ আছেন, আমি আমার পরিবারের পাশে আছি আলহামদুলিল্লাহ।
আমি 1 লক্ষ টাকা ইনকাম করতে না পারলেও আমি 20,000 টাকা ইনকাম করতে পারছি, আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারছি। অর্থাৎ আপনার মধ্যে যে পজিটিভ অবশ্যই কতগুলো দিক আছে, সেই দিকগুলোকে বাছাই করে আপনি সেইগুলোকে সামনে রেখে নিজেকে কৃতজ্ঞতা বোধ, নিজের প্রতি কৃতজ্ঞতা বোধ আনুন এবং নিজের প্রতি কৃতজ্ঞতা চর্চা করুন। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাকে কখনোই নিজের জীবন নিয়ন্ত্রণ করতে দিবেন না। ছোট ছোট ইতিবাচক অভ্যাস আপনাকে নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে মুক্তি দিতে পারে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ইতিবাচক চিন্তার প্রভাব সাফল্যের উপরে কতটুকু, ইম্প্যাক্ট অফ পজিটিভ থিঙ্কিং। সে বিষয়টা যদি আপনাদেরকে বলি তাহলে ইতিবাচক মানসিকতা আপনাকে প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে, উন্নত কর্মদক্ষতাই আপনাকে নিয়ে যাবে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে আরো ভালোভাবে চিন্তা করতে এবং সমস্যা সমাধান করতে সাহায্য করবে। ইতিবাচক চিন্তা ভাবনার আরেকটি প্রভাব হচ্ছে সেটা কি, সেটা আপনাকে বাধা মোকাবেলায় সহায়তা করবে। যখন আপনি ইতিবাচক থাকবেন তখন কোনো সমস্যা আপনার সামনে বড় মনে হয় না, বরং আপনি সেটাকে একটি চ্যালেঞ্জ হিসাবে নেবেন। আমাদের দর্শক, আপনি আপনার প্রিয় কোনো সফল মানুষের কথা ভাবুন, তাদের জীবনে ব্যর্থতা এসেছে, কিন্তু তারা কিভাবে তা কাটিয়ে মানসিকতা কি নেতিবাচক ছিল? কখনোই না, অবশ্যই তাদের মানসিকতা ছিল পজিটিভ। আমরা কিভাবে আমাদের ইতিবাচক যে মানসিকতা সেটাকে ধরে রাখবো সে ব্যাপারে কিছু কথা বলছি, যেটাকে আমরা বলতে পারি ইতিবাচক চিন্তার জন্য ব্যবহারিক কিছু কৌশল বা practical strategy of positive thinking. তো এই ক্ষেত্রে আমরা প্রথম যে কাজটা করতে পারি সেটা হচ্ছে মাইন্ডফুলনেস বা মেডিটেশন। প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট নিজের চিন্তা করুন, আবেগকে পর্যবেক্ষণ করুন, নিজের চিন্তা ভাবনাকে ফলো আপ করুন। আমরা তো 4 মাস, 5 মাস, 10 মাস পরে গিয়ে আমাদের চিন্তা ভাবনাটাকে আমরা সামনের দিকে নিয়ে আসি, যেটা কখনোই উচিত না। আমাদের উচিত হচ্ছে আমাদের যে চিন্তা ভাবনা সেটাকে প্রতিনিয়তই পর্যবেক্ষণ করা, হ্যাঁ, ভিজুয়ালাইজেশন, নিজের লক্ষ্য এবং সাফল্যকে ছবি আকারে আপনি কল্পনা করবেন। একটি সফল পরীক্ষা, একটি ভালো চাকরি, একটি সুখী জীবন, এটাকে আপনার একদম একটা পিকচারের মতন আপনার নিজের মধ্যে বাধাই করে রাখুন। আর ইতিবাচক পরিবেশ তৈরি করুন। এমন মানুষদের সঙ্গে সব সময় আপনি সময় কাটাবেন যারা আপনাকে অনুপ্রাণিত করবে। ইতিবাচক চিন্তা একটি অভ্যাস, এটি একদিনে তৈরি হয় না, প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলে এটি আপনার জীবনের অংশ হয়ে যাবে। ইতিবাচক মানসিকতা স্থায়ী করার জন্য কয়েকটি বিষয় আপনি মনে রাখতে হবে। প্রথমত বিষয় হচ্ছে স্বসহানুভূতি চর্চা করা, অর্থাৎ নিজের ভুলকে ক্ষমা করতে শিখুন। নিজে কোনো কাজ ভুল করে ফেলছেন, তার মানে এটা না যে আপনি কাজটাকে একেবারে ছুটে দিবেন আর কাজটা করবেনই না, বিষয়টা এমন না। আমরা যেরকম ভাবে মানুষকে ক্ষমা করে দেওয়াটাকে মহৎ গুণ মনে করি, ঠিক সেরকম ভাবে নিজেকে ক্ষমা করে দেওয়াটাও একটি মহৎ গুণ। এবং ক্ষমাটা তখনই মহৎ গুণ হবে যখন ক্ষমা করার পরে সেই খারাপ কাজটা, সেই ভুল কাজটি আপনি আর করবেন না। হ্যাঁ, তখনই নিজের ক্ষমাটা হবে আপনার ইতিবাচক মানসিকতাকে স্থিতিশীল করে রাখার একটি অন্যতম মাধ্যম। আরেকটি বিষয় করতে পারেন, সেটা হচ্ছে সহায়ক সিস্টেম তৈরি করতে পারেন। আপনার আশেপাশে এমন মানুষ রাখুন যারা আপনাকে ইতিবাচক থাকতে সাহায্য করবে।
আপনি সবসময় এমন মানুষদের সাথে চলছেন যারা কখনোই সফল হওয়ার স্বপ্ন দেখে না, তারা কখনোই জীবনে কিছু করার স্বপ্ন দেখে না, তাদের মধ্যে শুধু নেগেটিভিটি চর্চা করে, যেটা অধিকাংশ মানুষের মধ্যে থাকে। তো এমন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আপনি ছাঁটাই করে ফেলুন, যারা আপনাকে ইতিবাচক মানসিকতা ধরে রাখতে সহায়তা করবে, তাদেরকেই আপনি আশেপাশে রাখুন। আরেকটি বিষয় হচ্ছে সাফল্যকে উদযাপন করুন, বড় হোক ছোট হোক, আপনার প্রতিটি অর্জনকে উদযাপন করুন। এটি আপনাকে আরো আত্মবিশ্বাসী করে তুলবে। আমি আমার ব্যক্তিগত জীবনেও দেখেছি, আপনি ছোট্ট কিছু একটা অর্জন করেছেন, সেটাকে ছোট মনে না করে সেটাকে আপনি উদযাপন করুন। যদি সেটাকে উদযাপন করুন, দেখবেন যে সেটা আপনার মধ্যে অন্যরকম একটা মানে ইতিবাচক মানসিকতার ধরে রাখার ক্ষেত্রে অন্যতম একটা প্রভাব বিস্তার করবে। জীবন সব সময় সহজ হবে না, তবে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার ইতিবাচক মানসিকতা, এগুলো আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে। আজ থেকে নিজের জীবনে ইতিবাচক চিন্তার চর্চা শুরু করুন। মনে রাখবেন, আপনি যা ভাবেন তাই আপনি হয়ে উঠবেন। সর্বশেষ কথা যেটা বলতে চাই, আপনার মনের শক্তি অনন্ত, সঠিকভাবে ব্যবহার করলে এটি আপনাকে যে কোনো সাফল্য এনে দিতে পারে। তাই ইতিবাচক থাকুন, সাফল্যের পথে এগিয়ে যান।